আজকে আমি এমন একটা রেসিপি বানাবো যে রেসিপিটা কিনা সৌদি আরবের প্রচুর বিখ্যাত আর তাদের ট্রেডিশনাল খাবার। আর এই খাবারটার নাম হচ্ছে খেপসা। এটা রান্না করতে প্রচুর সহজ আর সময় খুবই কম লাগে, কিন্তু খেতে ভীষণই মজার। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? খেপসা রান্না করার জন্য প্রথমে আমি দুইটা চিকেনের পিস নিয়েছি। আর এই খেপসাটা কিন্তু মুরগি, খাসি বা গরুর মাংস যে কোনো মাংস দিয়ে রান্না করা যায়, কিন্তু ওগুলো দিয়ে রান্না করার নিয়মটা একটু আলাদা। তো আজকে আমি চিকেন দিয়ে রেসিপিটা করছি। যেহেতু চিকেনের পিসগুলো একটু বড় বড়, তাই প্রথমে একটু দাগ কেটে নিয়েছি যেন মশলাগুলো ভিতর পর্যন্ত ঢুকে যায়। তো ওদের দেশে খেপসা রান্না যে মশলাটা ব্যবহার করে সেই মশলাটা আমার কাছে নেই, কিন্তু আমার কাছে যে মশলা আছে আমি এটা দিয়ে রান্নাটা করছি। আর এই রান্নাটা করার জন্য কিন্তু মোটা তলানিযুক্ত পাতিল ব্যবহার করতে হবে, কিন্তু আজকে আমি প্রেসার কুকারে রান্নাটা করছি। প্রেসার কুকারের মধ্যে প্রথমে তেল দিয়ে তেলটা একটু গরম করে নিয়েছি। দেন হচ্ছে তার মধ্যে পেঁয়াজ দিয়ে একটু নাড়াচাড়া করে তার মধ্যে চিকেনের পিস দুটো দিয়ে দিয়েছি। পেঁয়াজের সাথে চিকেনটাকে একটু হালকা করে ভেজে দেন হচ্ছে মশলাগুলো দিয়ে দিচ্ছি। মশলার মধ্যে প্রথমে আমি একটু টমেটোর পিউরি ব্যবহার করেছি, মানে একটা টমেটো ব্লেন্ড করে দেন হচ্ছে ওই টমেটোর পিউরিটাই ব্যবহার করেছি। এরপর আমি দুইটা মিনি প্যাক টমেটো সস ব্যবহার করেছি, এক চা চামচ হলুদ গুঁড়ো আর এক চা চামচ সকল ধরনের মশলা গুঁড়ো ব্যবহার করেছি। এরপর একটু জিরা বাটা, তিন চারটা এলাচ, একটু দারচিনি আর তিন চারটা লবঙ্গ দিয়ে দিচ্ছি। সবকিছু দিয়ে নেড়েচেড়ে একটুখানি পানি দিয়ে জাস্ট দুই তিন মিনিট কষিয়ে নিয়েছি। এরপর এখানে আমি এক লিটার থেকে একটু বেশি পানি ব্যবহার করেছি। তারপর প্রেসার কুকার মুখটা ভালো করে বন্ধ করে দিয়ে চুলার ফ্লেমটা একদম হাই করে দিয়েছি। যখন এটার মধ্যে বলক চলে এসেছে তখন চুলার ফ্লেমটা একটু কমিয়ে দিয়েছি। আর আজকে আমি এই রান্নাটা চিনি গুঁড়ো চাল দিয়ে করছি, কিন্তু এই রান্নাটা মূলত বাসমতি চাল দিয়ে করা হয়। যেহেতু আমার হাতের কাছে বাসমতি চাল ছিল না, কিন্তু আজকে ছেলে আবদার করেছে খেপসা খাবে, তাই হাতের কাছে চিনি গুঁড়ো চাল ছিল, এটা দিয়ে রান্নাটা করছি। চালটাকে আমি ভালো করে ভাসিয়ে ভাসিয়ে ধুয়ে তারপর বিশ মিনিটের জন্য ভিজিয়ে রেখে দিচ্ছি। এদিকে বিশ মিনিটে আমার চিকেনগুলো হয়ে গেছে, তাই চিকেনগুলোকে ছেঁকে উঠিয়ে নিচ্ছি। চিকেনগুলো কিন্তু এই পর্যায়ে খুবই নরম, যেহেতু আমি প্রেসার কুকারে রান্নাটা করেছি তাই খুব সাবধানে উঠিয়ে নিচ্ছি যাতে করে ভেঙে না যায়। এরপর চিকেন সিদ্ধ করা যে পানিটা রয়ে গেছে এর মধ্যে আমি ভিজিয়ে রাখা চিনি গুঁড়ো চালটা দিয়ে দিচ্ছি। চালটা দেওয়ার পরে চালের পরিমাণ মতো লবণ দিয়ে নিচ্ছি আর সাথে দুইটা কাঁচামরিচও দিয়ে দিচ্ছি। আর এর আগে কিন্তু চিকেন সিদ্ধ করার সময় চিকেনের পরিমাণ যতটুকু লবণ লাগতো ততটুকু লবণ কিন্তু আমি দিয়েছিলাম। আর এরপরে আমি আর কোনো পানি ব্যবহার করব না, যেহেতু চালটা ভিজিয়ে রেখেছিলাম তাই অল্প পানিতে রান্নাটা হয়ে যাবে। যেহেতু প্রেসার কুকারে দিয়েছি তাই খুব কম সময় সিদ্ধ হয়ে যাবে, এজন্য পানিটা একটু কমই লাগবে। এরপর প্রেসার কুকার মুখটা বন্ধ করে চুলাটা একদম হাই ফ্লেমে দিয়ে দিয়েছি। যখন বলক আসবে তখন একটু কমিয়ে দিব। তারপর দশ মিনিটই আমার রাইসটা সিদ্ধ হয়ে যাবে। এরপর ফ্রাই প্যানে অল্প একটু তেল দিয়ে চুলার মিডিয়াম আঁচে উঠিয়ে রাখা চিকেনটাকে এপিট ওপিট করে ভালো করে ভেজে নিয়েছি। চিকেনটা ভাজতে ভাজতে এদিকে আমার রাইসটাও হয়ে গেছে। আর দেখেন কতটা ঝরঝরে হয়েছে, একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে। আর এই রান্নাটা আমার কাছে প্রেসার কুকারে করতে সবচেয়ে বেশি ভালো লাগে, কেননা অনেক অল্প সময় হয়ে যায়। তো ফাইনালি আমার খেপসা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। এই হচ্ছে খেপসার ফাইনাল লুক। কেমন হয়েছে আপনারা একটু কমেন্ট করে জানিয়ে যাবেন। আর আমিও কিন্তু সৌদি আরবের মানুষের মতো বড় প্লেটে খাবার সাজিয়ে নিলাম। এখন দুই মা ছেলে বসে একসাথে খাবার খাবো একই প্লেটে। সৌদি আরবের মানুষও কিন্তু এভাবে বড় প্লেটে খাবার সাজিয়ে চারপাশে সবাই একসাথে বসে একই প্লেটে খায়। আর এভাবে সবাই একই সাথে বসে একই প্লেটে খাবার খাওয়ার মজাই কিন্তু অন্যরকম। আর এভাবে খাওয়াও কিন্তু সুন্নত। আমার ছেলে কিন্তু এই খেপসাটা ভীষণই পছন্দ করে আর মাঝে মাঝে আমার কাছে আবদার করে খাওয়ার জন্য, আর আমি ওকে মাঝে মাঝেই বানিয়ে খাওয়াই।
আজকে তো আমার ঘরোয়া মশলা দিয়ে রান্নাটা করে দেখালাম, তবে একদিন আমি সৌদি আরবের মশলা দিয়ে আপনাদেরকে পারফেক্টভাবে রান্নাটা করে দেখাবো। যদি আপনারা দেখার জন্য সত্যি আগ্রহী হন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, তাহলে আমি নিশ্চয়ই সৌদি আরবের মশলা এনে দেন হচ্ছে রান্নাটা করে আপনাদেরকে দেখাবো। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।